মাছ কাটার পদ্ধতি আপনারা শিখে রাখেন, সাংসারিক জীবনে মহামূল্যবান একটা কাজে দিবে। হুম, যারা বউকে রানীর মতো রাখতে চায় তারা এই ধরনের কাজ করতে পারেন। হ্যাঁ, এই যে হুম,
রানীর মতন।
মেয়েদের থেকে কিন্তু ছেলেদের মাছ কাটা অনেক ভালো এবং তাড়াতাড়ি হয়। এটা কি মাছ? সাগরের মাছ। আমরা সমুদ্রে গেছিলাম, সমুদ্রের মাছ, লবণাক্ত। এটা কি জানি বলে, সমুদ্রের মাছ। এটা হচ্ছে এই যেটা, এটা কিন্তু মাছ, বড় মাছ। এটা সমুদ্রের, এই বঙ্গোপসাগরের মাছ। হুম, এই যে এখানে দেখাও, গতকালকে আমরা সাগরে গিয়েছিলাম, সমুদ্রে। আর মাছ আমি বানাইতেছি, এই যে মাছ বানানো খুব সহজ। মাছ বানানোর পদ্ধতি এই যে, প্রথমে
ছাই।
ছাই নেবেন। ঢাকা শহরে অবশ্য ছাই পাওয়া যায় না, এই যে গ্রামে ছাই পাওয়া যায়। এই যে এইভাবে কাটবেন। হুম, তারপরে এই যে কিনাগেম না কি কয়, মাছের পা। খুব ইজি, মাছ কাটা কিন্তু খুব ইজি, করলে বুঝবেন। দেখেছেন? এই যে আমি কিন্তু অলরেডি অনেকগুলো মাছ কেটে ফেলেছি। এই যে এই যে এই যে অনেকগুলো মাছ কেটে ফেলেছি আমি, এই যে সুন্দর। এখন হচ্ছে এই আসল কাজ। ছাই থাকলে অনেক ভালো। এই যে সুন্দর মাছ কাটার পদ্ধতি আপনারা শিখে রাখেন, সাংসারিক জীবনে মহামূল্যবান একটা কাজে দিবে। হুম, যারা বউকে রানীর মতো রাখতে চায় তারা এই ধরনের কাজ করতে পারেন। হ্যাঁ, এই যে হুম,
রানীর মতন।
মেয়েদের থেকে কিন্তু ছেলেদের মাছ কাটা অনেক ভালো এবং তাড়াতাড়ি হয়।
Thank you.
হুম, এই যে সুন্দর সুন্দর সুন্দর।
Tata নেটবম।
কোথায়?